খুলনার শিববাড়িতে চলছে অসহযোগ আন্দোলন। খুলনার আপামর জনতা দলে দলে এখানে যোগ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ হবে, লক্ষ ছাড়িয়ে যাবে আশা করছি। আজকে খুলনার আপামর জনতা এখানে যোগ দিচ্ছে। বড় এবং ছোট মিছিল নিয়ে তারা আজকের এই অসহযোগ আন্দোলনে যোগ দিচ্ছে। আপনারা যারা এখনো ঘরে বসে আছেন তারা ঘরে বসে না থেকে দেশ বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য আপনারা রাস্তায় নেমে আসুন। খুলনাতে যারা আছেন তারা শিববাড়ি মোড়ে চলে আসুন, আর ঘরে বসে থাকবেন না।